এত লেট করছে কেন বাবু? আচ্ছা শুয়ে পড়ি, অনেক টাইম লাগাচ্ছে এরা। এত টাইম লাগানোর তো কথা না, এত টাইম লাগার তো কথা না, অনেক টাইম লাগাচ্ছে বাবু। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দরজাটা যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও, কি আসছে? এসে গেছে? ওই রে দাদা, আর একটা কই, আর একটা কই,
যখন দেখছো এখানে এরকম হচ্ছে, উপরে কিন্তু ছাদের
আর একটা কই? এ তো ভালো তো, হেঁটে এলি যে, ভুঁড়িটা কমবে। ওরে বাপরে, বাবাই কোথায়? এই রে এই রে, এ আনন্দ দেখ, এ কি করবে, এটা ঠিক করতে পারছি না। এসেছে দাদা, এসেছে দাদা, এসছে।
সেকেন্ড ফ্লোরে লাইট অফ, সেকেন্ড ফ্লোরে লাইট অফ।
ওরে বাপরে, এসে পা মোছো, পা মোছো, ওই পা মোছা।
তুমি ছুটতে
দাদা এসছে। আর এক পিস কই? আসছে, আসছে।
এই বন্ধ করে দিয়েছো না?
না না ঠিক আছে, ঠিক আছে, বন্ধ করার দরকার নেই।
উপরে গিয়ে বন্ধ করে দিয়েছো।
নিচে থেকে আরেকজন সে ওরকম উপরে হেঁটে হেঁটে উঠুক, তারপরে গালাগালি দিলে ঠান্ডা হবে। দোষ আছে অনেক, ঠিক করে গেটগুলো লাগাবে না, এরকম করে সাফার করতে হয় মানুষকে। ওই বাপরে বাপ বাপ, বলে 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 বাবলে,
ওর মধ্যে ফোর্থ ফ্লোর করে তো অনেক শিক্ষিত মানুষরা থাকে।
চলেছো চলেছো, ওলে বাবলে ওলে বাবলে। আচ্ছা বিশাল আনন্দ হচ্ছে, একটু একটু আনন্দ হচ্ছে।
একটা দেখেছে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ কি নিয়েছে, সে বোলিং পিনে মেয়ে নিয়েছে। ওই যে ওই যে, ওই যে, এ পুতু যা, এই যে বেরিয়েছে পুতু, এই পুতু বেরিয়েছে, এই পুতু তো বেরিয়েছে। এই তিরিং বিরিং যা, কই কোথায় গেল সব? ওরে বাবা যা, বাবাই কই? ওরে পাওয়া গেছে বাবাই। এই এদিকে এসো, বাইরে বাইরে বাইরে, চলো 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 চলো, ভিতরে ঢুকছে আবার। ওরে বাপরে, খেলা দেখো খেলা। ওই কোথায় গেল মাউটা? ওরে বাবা,
এই এই আমার খেলনাগুলো নষ্ট করছে।
স্লিপ করে করে এই আস্তে ছেড়ে দে, ছেড়ে দে, ও খেলছে এখন। বিশাল আনন্দ হচ্ছে, বিশাল বিশাল। আরে অনেকক্ষণ থেকে বসেছিল ওখানে, এদিকে লিফটের আওয়াজ হচ্ছে, আসছে না, এসে কু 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 করছে, আমাকে এসে বলছে। হ্যাঁ এতক্ষণ তো লাগার কথা না। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, মাথা খারাপ, মাথা খারাপ আছে। এই রে বাবাই ঢুকে গেছে ওর মধ্যে, যা। এই রে কি হলো? মধুর কি হয়েছে? যা ঢুকে গেছে বাবাই। এই কেস করেছি, এই কেস করেছি, খুঁজছে দেখ, খুঁজছে দেখ কি হয়েছে।
পাগলে গেছে, পাগলে গেছে, পাগলে গেছে।
ওই দেখো জামা প্যান্ট কোথায় আছে বাবার, ওই দেখো ঢুকে গেছে ওর মধ্যে। বলো বলো, রিকোয়েস্ট করো, রিকোয়েস্ট করো, রিকোয়েস্ট করো। কি হলো? এ হয়েছি করতে গেছি।
আমার বিশাল রিচ।
মোছো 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 মোছো, পা মোছো মোছো। চলে এসো, চলে এসো, চলে এসো। বাবাই কোথায় গেল? বাবাই বাবাই, এই যা, ওখানে নেই কিন্তু, ভালো করে খোঁজ। কই বাবাই কই? এই যে এই বাবাই, ইয়ার কি হচ্ছে আমার সাথে? হ্যাঁ, তুই লুকোচুরি খেলছিস?
কি কি হচ্ছে তোর?
বকে দাও, দাও বকে দাও। ওরে বাবা, ওর রাগটা দেখাচ্ছে দেখো। এই বকে দে পুটু, বাবাইকে বকে দে। এই মেয়াও, ওই দেখ, বাবাইকে বকে দে, বাবাইকে বকে দে, বকে দে, বকে দে, বকে দে। বাবা খেলছে দেখো, খেলছে দেখো। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাবা লাগবে কিন্তু। ওরে বাবা, আস্তে আস্তে আস্তে। ও রাগ হয়ে গেছে, ও অনেকক্ষণ বসেছিল, অনেকক্ষণ বসেছিলাম আমি। এই স্লিপ কেটে পড়বি মাউ। এই চলো আগে, চলো বাইরে চলো, কি করছে এসো। মনে এদিকে এদিকে এদিকে। ওরে বাবা,
আছি আছি।
হ্যাঁ, ও একবার করে দেখছে,
কি যায়নি?
একবার করে দেখে নিচ্ছে আছে কিনা বাবা। এই ম্যাও,
রাগ হচ্ছে আমার উপরে।
লাগবে তো, কি করে দেখো স্লিপ করছে।
আমার কাছে, আমার কাছে, আমার কাছে।
তিরিং ভিড়িং তিরিং ভিড়িং ঢুকে গেছে। ও যাবে না তোমার কাছে এখন, যাবে না।
আদিকে আদিকে চলে আয়।
ও অনেকক্ষণ বসেছিল সেই জন্য রেগে গেছে। ওরে বাবা,
আয় আয়।
বাবাইকে দাও, বাবাইকে দাও। তো তোমার ধারে পাশে যাচ্ছে দেখো, অথচ আমার খেয়াল লাগছে তুমি কোথায় যাচ্ছ।
কোথায় যাচ্ছে?
চলো, হাঁপিয়ে গেছো, আর না, আর খেলতে হবে না, বসো বসো। জল খাবে, জল খাবে, দাঁড়াও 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 দাঁড়াও, আমি এনে দিচ্ছি, আমি এনে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, জল খাবে, জল খাবে, বসো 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 বসো, আমি জল আনি, জল আনি, বসো বসো বসো, আমি জল আনি, আমি জল আনি, আমি জল আনছি।
এদিকে এদিকে। কই জুতো, কই জুতো কই?
চলো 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 চলো, জল খেতে হবে, জল খেতে হবে, দাঁড়াও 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 দাঁড়াও
নিচে নামো, নিচে নামো, নিচে নামো, জল খেতে হবে।
দাঁড়াও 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 দাঁড়াও, চলো, জল খাবে, জল খাবে, জল খাবে, এসো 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 এসো, দাঁড়াও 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 দাঁড়াও, বসো বসো বসে খাও, বসে খাও, হাসতে, হ্যাঁ খাও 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 খাও, একটু খাও, একটু খাও, হ্যাঁ খাও খাও, এবার উল্টে পড়বে খেয়ে। আমি ওটা খেয়ে নিলাম, সেই থেকে দৌড়াচ্ছে, হাঁপিয়ে গেছে। আরটু খাও, আরটু খাও, ওইটুকু না, আরটু খেতে হবে, আরটু খাও মাও, আরটু খাও, আমার ছোনা মানিকটা খাও, হ্যাঁ খাও, বাহ তো গুড বয় তো, আরটু খাও, আরটু খাও, আরটু খাও, আরটু খাও মাও, খাও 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 খাও,
আর একটু খাও। দইটা দাও নি আজকে, পরে দই খাবে, খাও।
আরটু খাও, আরটু খাও, আরটু খাও,
খেয়ে নাও, জলটা খেয়ে নাও।
হাঁপিয়ে গেছে।
আচ্ছা একটু উল্টে যাও, উল্টে যাও, উল্টে যাও।
হ্যাঁ এখন উল্টাবে, এখন উল্টাবে না, এখন উল্টাবে না।
কে উল্টাবে না?
হুম হুম,
উল্টাই। এ
তোমার কাছে যাচ্ছে, হাঁপিয়ে গেছে, একটু গায়ে হাত বুলিয়ে দাও, একটু গায়ে হাত বুলিয়ে দাও।
তোরা রাগ না না, এত কিছু হলো, এত কিছু হলো আমার জন্য। কেন আমি চলে গেছিলাম মিডলে? বাবা চলে গেছিলাম, ওই জন্য রাগ হয়েছে তোমার, ওই জন্য এত তাড়াতাড়ি করছো? হ্যাঁ,
গেছিস, তারপরে তোরা লিফট কল করছিস কেন? হেঁটে উঠতে পারছিস না? আমি কখন থেকে বসে আছি, অতক্ষণ বসেছিল ধৈর্য ধরে, ধৈর্য ধরে বসেছিল, রাগ দেখাবে না?
লিফটে উপরে গিয়ে দরজা বন্ধ করে এটা কি?
কতক্ষণ আমি দরজার মুখে বসে আছি, উঠছে উঠছে উঠছে, ওঠে আর না।
আয় চলে আয়,
আরে বসে বসে একটু চুলকে দেবে, চুলকে দাও, একটু চুলকে দাও, চুলকে দাও।
জল খাবে? আয় চুলকে দিয়ে আয়।
আচ্ছা হাঁপিয়ে গেছি ভাই, ঠিক আছে তুমি লেস নাও। এত বড় জিভ বেরিয়ে গেছে, হবে না? হয় হয় করে ছুটছে, ওই জন্য তো আমি নিয়ে নিলাম বম মাছ। পুটু তুমি ঠিক আছো?
1 2 3।
ঠিক আছে তো? ঠিক আছে বসো। হাঁপিয়ে গেছে, এত ছুটছে এত ছুটছে, ওরকম ছোটে যখন না ওর মাথাই ঠিক থাকে না, পুরো পাগলের মতো ছোটে।
এখানে কি আছে? কালো
বসো। এই কি ও দেখো, ওর অবস্থা দেখো, তুমি ওরকম করছো। এই কি আছে দেখি, কি আছে এখানে, কি আছে দেখি, দেখা দেখি।
আচ্ছা দুটাই
ওরে বাবা, ছেড়ে দাও, হাঁপিয়ে গেছে।
চলো, ঠিক আছে
হ্যাঁ তুমি বসো, কাজ করি। একটু এইসব পছন্দ করবে, কিন্তু কোলে উঠবে না। কোলে, আমার কোলে ছাড়া কারো কোলে ওঠে না।
করবে।
হ্যাঁ দাদা কোলে ওঠে, দাদা নিলে ও যখন খাট থেকে নামানোর থাকে তখন হয়ে যায়। আবার একটু আদর খেয়ে আবার চলে এলো। আচ্ছা কি হলো এটা? একটু আদর খেয়ে আবার চলে এলো। কি দেখাচ্ছে বাবাই ওখানে?
তুই যতবার বলবি ততবার।
ও ভাবছে ওরম পোকা টোকা আছে নাকি। কি ওটা? আর আসবে না বেটা, ঠকিয়ে দিলি আমায়। চলো কি দেখাচ্ছে আবার? ও বুঝতে পেরেছে এই আর কি ঘুমাচ্ছে আমার সাথে। এই ও ভাবছে পোকা আছে, আর পোকা ধরার ওস্তাদ এটা। পোকা দেখলে ও, আমরা যদি দেখি যে পোকা আছে, আমরা সাথে সাথে ওকে মানে লুকিয়ে এটা ওটা দিয়ে বাইরে ফেলে দিই। আর ও যদি দেখতে পায়, বাবা।
মৌমাছি, মৌমাছি নিয়ে, মৌমাছি না, বোল পাখি নিয়ে,
হ্যাঁ মৌমাছি মেরেছিল, না না মৌমাছি, মৌমাছি, মৌমাছি মেরেছিল একদিন।
মৌমাছি না, হ্যাঁ, যদি কামড়ে দিল না উঠে বুঝতে পারতো।
হ্যাঁ এমন বদমাশ, মৌমাছি ধরে মেরেছে একদিন। আর ওর থেকে নিতে গেলে না এমন করবে, মানে কামড়িয়ে শেষ করে দেবে।
তুমি ভালো ছিলে না, তুমি একদমই ভালো ছিলে না, দুষ্টু ছিলে।
এবার আমি জানি ভয়ে খেয়ে টেয়ে নেবে, ওই জন্য আমি কিছু বলি না, আস্তে আস্তে কোনো রকম এদিক ওদিক করে নেওয়ার চেষ্টা করি। ও যদি দেখতে পায় ব্যাস পোকা তো হয়ে গেল। খায় না, কিন্তু ওই নখ দিয়ে আঁচড় দেবে, এ করবে, মারতে যাবে, খেলা করতে যায়। আর মৌমাছি তো সব খেলা বোঝে না, দেবে একদম কালো নাক একদম ফুলিয়ে।
ঠিক আছে, তুমি, হ্যাঁ তুমি বসো, হ্যাঁ।
এনজয় এনজয়। ওকে, তুমি রেস্ট নাও, টাটা।